চলো চলো, birthday to you, happy birthday to you.
এই তো এত জুতো
হ্যাঁ,
এত জুতো ফুতো ঘরের সামনে।
জুতো কি হয়েছে? আমাদের অঢেল জুতো বন্ধুরা, দেখুন আমাদের জুতোর কারখানা, এগুলো দেখেছেন? আচ্ছা আপনারাই বলুন তো, অত ভেবেচিন্তে কি ভিডিও করা যায়? জুতো আছে, প্রত্যেকের বাড়িতেই জুতো থাকে, আমাদেরও মানে একটু বেশিই জুতো, আর কি করা যাবে। তো যাই হোক, হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো ঝটপট চলে এসো। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বেশ কিছুদিন পরে। তো এবারে একটা কিন্তু সত্যিই কারণ ছিল দেরি করে আসার, আমার শরীরটা খুব খারাপ ছিল, চোখের প্রবলেম, চোখ লাল হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা লাগছে কিন্তু চোখ পুরো লাল হয়ে যাচ্ছে, আর পুরো এক পাশটা মানে দাঁতের গোড়া থেকে গলা পর্যন্ত পুরো ব্যথা। কার কার হয়েছে জানি না, আমাদের তো বাড়ির প্রায় অনেকেরই হয়েছে। তো সে যাই হোক, এবারে আসল কথায় আসা যাক যে কেন এই ভিডিও, কিসের ভিডিও। তো এই ভিডিওটা ছিল আমার ছেলের জন্মদিনের ভিডিও। তো জন্মদিনের ঠিক আগের দিনের এই একটা ভিডিও, আমরা ওর জন্যে বাজার মানে বাজার করতে এসেছি, কেনাকাটা করতে এসেছিলাম। তো তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি। তো জন্মদিনে ছেলের ছবি পোস্ট করেছিলাম, তাতে দেখলাম তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। সত্যি আমি খুব খুশি হয়েছি, এতটাও আমি আশা করিনি যে তোমরা এত ভালোবাসা দেবে। প্রথমেই এসে কিছু সবজি বাজার করে নিয়েছিলাম, তার কারণ হলো ওর দু বছর বয়স, ও যে ধরনের সবজিগুলো খেতে পারবে ঠিক সেই ধরনেরই বেছে বেছে আমি সবজি কিনেছিলাম। তারপরে কিনে নিয়েছিলাম মিষ্টি, ফুলের মালা, তারপরে চলে এসেছিলাম মাছের কাউন্টারে। তো তারপরে ওখানেও ও যে ধরনের মাছগুলো খেতে পারবে বেছে বেছে ঠিক সেই ধরনের মাছগুলো কেনা হয়েছিল। প্রথম দোকান থেকে কাটাপোনা, তারপরের দোকানটা থেকে পাবদা মাছ নিয়ে নিয়েছিলাম, চিংড়িটা খুব একটা পছন্দ হয়নি। তারপরে এখান থেকে নিয়ে নিয়েছিলাম মাংস। তো মাছের দোকানে দাঁড়িয়ে থাকলে কিছুতেই আসতে চায় না, কারণ মাছ ওর ভীষণ প্রিয়, মানে মাছ দেখতে এবং মাছ কাটা দেখতেও ভীষণ পছন্দ করে। তারপর অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে বাড়িতে নিয়ে আসলাম। সকাল সকাল স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে দিয়েছি। তবে খুব একটা ভিডিও ছবি তুলতে পারিনি, কারণ ছেলে আমার খুব শান্ত আর মায়েরও খুব ধৈর্য। মালা পরিয়ে মজা করে একটা ছবি তুলেছিলাম। তারপরে ও ওর ঝিমু, পোমোসা, ওর দাদু সকলকে প্রণাম সেরে বাড়ির প্রত্যেকটা গুরুজনদেরকে প্রণাম করে সকলের আশীর্বাদ নিয়ে ও খেতে বসেছিল। কিন্তু দুঃখের বিষয়, সেদিনকে বাবিনের বাবার অফিস খোলা ছিল, সেই জন্যে ও থাকতে পারেনি। তবে ও প্রতিনিয়ত ফোন করে করে বলে যাচ্ছিল, এই চন্দনের ফোঁটাটা দিও, মালা ঘুমসিটা পরিও। কিন্তু মালা ঘুমসি আমি কিনতে ভুলে গেছিলাম, তাই ওই ওর কাকাইকে দিয়ে পাড়ার দোকান থেকে আবার মালা ঘুমসি কিনে নিয়ে এসেছি। আর চন্দনের ফোঁটাটা পরানো হয়নি, কারণ আমার একটু অসুবিধা ছিল। আর পুরোটা একা হাতে করেছি, যেটুকুনি পেরেছি সেটুকুনি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তবে এবছরের জন্মদিনটা যেহেতু দু বছরের জন্মদিন, ও একটু আধটু খেতে শিখেছে, তাই এইরকমভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। তবে ওর এক বছরের জন্মদিনটা ছিল কিন্তু একদম সাধারণ, মানে ও ঠিক যেভাবে খেতে পারবে, পুকুর থেকে ধরা কাতলা মাছের ঝোল আর ভাত খেয়েছিল। যাই হোক, এই যে সাজানোর ব্যাপারটা, এটা কিন্তু আমার মাথায় ছিল না। আমি যখন মাছের দোকানে ছিলাম, ওর বাবা দেখি এইরকম গাঁদা ফুলের মালা কিনে নিয়ে এসেছে। বাড়িতে এসে বললো ওকে কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে দিও। প্রতিদিনই খেতে বসে, কিন্তু আজকে ভাবছে এত সাজানো গোছানো কেন। আর এই যে যাকে দেখছো ও হলো রাই, আমার ছেলের নিত্যদিনের খেলার সাথী। পুরো সারা বেলাটা ওর সঙ্গেই খেলা করে, তাই আজকে ওকেও এখানে খেতে বলেছিলাম। তো সকালের পর্ব মিটতে না মিটতেই সন্ধ্যের পর্বে চলে এসেছি। এই দেখতেই পাচ্ছ সন্ধ্যের পর্বে এই যে মহারাজা এখন চেয়ারে বসে নতুন রিমোট কন্ট্রোল গাড়ি পেয়েছে। এটা ঠিক নতুন নয়, বেশ কিছুদিনের পুরনো, তবে ওকে দেখানো হয়নি। আর এটা দিয়েছে ওর মামা দাদু। আর এই যে বার্থডে পার্টি শুরু হয়ে গেছে, সন্ধেবেলা একটা ছোট্ট করে আয়োজন করেছিলাম। আর এই আমার কচিকাঁচার দলেরা চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
আসলে ওরা আমার ছেলের বেড়ে ওঠার সঙ্গী, ওরা আমার কাছে পড়ে। তো ওরা মানে প্রতিদিন যেমন পড়তে আসে ঠিক তেমনই পড়তে এসেছিলো, কিন্তু ওদেরকে নিয়েই কেক কাটার আয়োজনটা করেছিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. চিবালা চিবালা হাত দে। লে।
তবে আমার যেটা সবথেকে ভালো লেগেছিল, বাবিন আমার এই যে জন্মদিনের ব্যাপারটা খুব উপভোগ করেছে, মানে খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। যেহেতু ও ছোটো, মানে আমি ভেবেছিলাম কতটা কী ভাবে নেবে ও ব্যাপারটা, কিন্তু দেখলাম যে ও বেশ উপভোগ করেছে ব্যাপারটাকে। সত্যি কথা বলতে গেলে ওদের জন্যেই আমার ছেলের ছোটোবেলাটা এতটা রঙিন, আর আমার কাছেও আমার ছেলেকে মানুষ করাটা এতটা সহজ হয়ে গেছে। ওরা ওদের ভাইকে এতটাই ভালোবাসে যে যে ভালোবাসা কোনো মূল্যেই পাওয়া যাবে না। সে তো কিছুতেই ছবি টবি তুলবে না, টুপি ফুপি সব খুলে ফেলে দিচ্ছিল, তবুও জোর জবরদস্তি যে কটা ছবি তুলেছি। তাহলে আমাদের এই ছোট্ট মতো জন্মদিনের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর আমার বাবিনকে একটু আশীর্বাদ করো। যদি ভালো লেগে থাকে প্লিজ সাথে থেকো, পাশে থেকো।